ألمع؟ أمع؟ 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 حيثما يلمع من ينتلق رزاله ما رفع قوم إلى الله عز وجل يسعلونه شيئا كان إلا كان حتى في عيدين الله ما, إيه؟ ما رفع قوم إلى الله عز وجل تخنقنوا من الله إلى

নমাস থেকে আরে কানে কে বলে আব্দুল্লাহ ইবনে জানা কি কক্কা শরীফে মানল জাপান মালশাবে মেনে নিয়েছিলেন আচ্ছাতে আবু বকর উনি ছেলে আব্দুল্লাহ ইবনে জুবাইর ইবনে আওয়াল বিপাকে ফুরুত ভাই ছেলে ওহ সুবহানাল্লাহ বলবেন না কিতাব এসেছে ওনাতে বন্দনা ও ইবাদতের জন্য দোয়া করে ফালাহ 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 মানে যখন যখন নামাজ থেকে পরে লাম আলম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ থেকে ফারে হমার করবে মানে নামাজ থেকে ফারে হয় দোয়া করতেন কিন্তু আগে আর এক গোয়ায়ে বলে এই الله الله عليه وسلم رفع يديه بعد الصلاه وهو مستقبل رفع يديه بعد الصلاه وهو مستقبل আবুদুরার হুজুর বলেন যে আল্লাহ নসবরা দাকায়াতাই রফায়াহ হুকুলা ইদাই হে মার দুই হাত তখন বা আদ তখন মুখ করে মানে আল্লাহ নবী নামাজের সালাম ফেরিয়ে কাবা মুখ করে হাত তুলে দোয়া করছেন সুবহানাহু আল্লাহ

ইমাম ইবনে সুন্নী ফি আমালুল ইয়াম আল্লাহ তাআলা কিতাবে এনেছেন মান আম বিল বাসাত কাফায় ফি যুবিল কুনিয় الصلা হুজুর বললেন যে কোন বান্দা প্রত্যেক নামাজের পর হাত তুলে পড়ল আমাল আল্লাহই মা মান আম বিল বাসাত কাফায় ফি যুবিল কুনিয় الصلা যে কোন বান্দা প্রত্যেক নামাজের পরে হাত তুলে সুন্নত নফল ও আজব যাই হোক

তাবরানি হাদিস বাই হাকি শরীফের হাদিস সামিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন রাসূলুল্লাহ ইয়াকুল যেটা বিও মালা মালা লা লা যেটা বিও যখন লোক মধ্যে কেউ এবং বাকিরা সব আমিন আমিন বলে আমাদের নবী বলে ইল্লা সুন্দর সুন্দর আল্লাহ পাক তাদের কবুল করেন না

سنال القبلة لعائحة شريفة الحديث عن أبي أمامة رضي الله عنه، قال لم لا من خوف من ابنة رسول الله صلى الله عليه وسلم، صلى الله عليه وسلم، رضي الله عنه،

জান আমি নবী দিয়ে দিলাম তোমার নাম হলো আব্দুল্লাহ বলুন না সুবহানাল্লাহ যিনি সাহাবাদের বলেছিলেন ভাগ করেছে সেদিন থেকে সাহাবারা শুরু করে জুল করে যাই চাদর আল্লাহ নবী সাল্লাল্লাহু মধ্যে দাখিল করে দিলেন এত বলে শরীফে কোরআন

কপিতে মালাইতে যুদ্ধ করতে ওই কপিতে ছিল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরের বदन শরীফের একটা চুন শরীফ ওই কপিতে শুনে জরাউত হয়ে এটা যুদ্ধ করেছে হযরত খালিদ ইবনে

ওদিকে আউট দ্য মনস কাম ফর দোকানে ভিড় অনেক মানুষ এমন আছে কাস্টমারের চাপের ভিতরে ধরে পারে ঠিক অনেক কাস্টমার সাথে দূর কথা বলে লোক আছে আজকে হাত কথা বলে ওই দাম আবার এত আল্লাহ <laughs> বিধান <laughs>

معنی سرائے فاتحانا قولے تل نماز کی؟ حبی، اکتا حدیث کا سکتا ہے اگر برائیت اگر نبنہ رہا ہے دو نمبر مسلم شریف حدیث کا سکتا ہے لَسَلَيْتَا لِمَنَّمِ يَقْرَى بِالْأَمِّ الْقُرَانِ سرائے فاتحانا قولے کہ اجید ام القرآن سرائے فاتحانا قولے تل نماز کی؟ حبی

ফাতেহা হাদিস অননন করার নামিরাটার নামে হবে না তাই খালি ইমামের জন্য সূরা ফাতেহা পড়বেন নামে একটা স্মরণ বলেন ওটা হয়ে গেছে তিন তিন বুস্থ সূরা যে হাদিস আছে দুটো ধর বলনা করলাম আর কালায়ে ইবনি মাদ্রাসাতে হাদিস মুসনাদ আমাদের আব্দুল আহমদ হাদিস মুত্তাইম ইমাম মালিকের হাদিস হুজুর বলেন মান কা নাল ইমাম ফাকিরাতুম ইমাম ইলাহ সুবহানাল্লাহ হুজুর বলেন